কাছে কোনো কিছু আসলে আমি অবশ্যই পজিটিভলি দেখবো এবং দ্রুততম সময়ের মধ্যে এটা ডিসপোজ অফ। আমার কাছে কোনো কিছু পেন্ডিং থাকে না, কোনো আমার কাছে কোনো কিছু পেন্ডিং থাকে না। আমি গতকালকে একটা এসএসবি করেছি এবং সেই এসএসবি তে আমাদের দুইজন মেম্বারকে গ্রেড ওয়ানের পদে ক্লিয়ার হয়ে গেছে। আশা করি ইনশাল্লাহ আজকে বা কালকে আমি আসলে কাজ করতে পছন্দ করি, অনেক কাজ আমি প্রতিদিনের কাজ প্রতিদিন শেষ করব, সেই জন্য হয়তো আপনাদের সাথে বৃহৎ ফোরামে এইভাবে দেখা সাক্ষাৎ হবে না, বাট আমি খুব ইজি গোয়িং মানুষ। আপনাদেরকে যদি বলি আমার কাছে কম আসেন, এটা বলবো এই জন্য কারণ আপনারা আসলে তো কথা বলতে হবে, আমি কাজ করবো কখন, সেই জন্য আপনারা হয়তো কম আসবেন, কিন্তু আমি আপনাদের এনি ওয়ান, আপনারা যে কেউ আমার সাথে যে কোনো বিষয় নিয়ে আলোচনা করতে পারেন, কথা বলতে পারেন। আপনাদের যত ন্যায্য দাবি দাওয়া আছে সেগুলো আমরা সুন্দরভাবে আপনারা আমাকে সাপোর্ট করেন।
স্যার, আমি একটু কথা বলতে চাচ্ছি।
আবার বলেন বলেন বলেন।
জি বলেন।
স্যার, আমার নাম মঞ্জুর মিয়া স্যার, আয়কর অনুবিভাগের সপ্তম থেকে বিশতম গ্রেড সরকারি কর্মচারী ইউনিয়ন কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক। স্যার, আমার চতুর্থ শ্রেণীর স্যার দাবি নোটিশ সার্ভার এবং নিরাপত্তা প্রহরী পদকে স্যার পদোন্নতি।
আচ্ছা, এই দাবি দাওয়াগুলোকে পরে দেওয়া যায় না? কারণ আমি তো এখন এই মুহূর্তে আসি, কারণ আমি তো এখন বললাম আমার কাছে আসবেন না। তাহলে আমি আলাদা করে আলাদা করে আপনাদের টাইম দেব,
এটা ব্লক পোস্ট রাখা হয়েছে আর কি স্যার।
আলাদা করে টাইম দেবো, ঠিক আছে? আপনাদের সব কথা শুনবো।
একজন বলেন, একজন।
দুইজন দুইজন কথা বলবে স্যার, দুইজন বলবে স্যার।
প্রথমে স্যার আমাদের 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 পরিবারের আপনি আমাদের পুরাতন সদস্য, নতুন ভাবে আপনাদের অভিনন্দন জানাচ্ছি স্যার, শুভেচ্ছা অভিনন্দন। স্যার আমরা আপনি আসতেন, আমরা অত্যন্ত খুশি যে আমরা আমাদের দাবি ছিল এরকম যে আমাদের আমাদের ক্যাডার থেকে আসতে হবে, মানে আমরা বাইরের লোক চাই না।
জি জি।
যারা স্যার নিষ্পেষণ করেছে এখানে এই কিছু বছর, সব বাইরের লোক স্যার, তথ্য ক্যাডার থেকে শুরু করে যারা আছে, যারা স্যার আমাদের কেউ না স্যার। আপনি এই জন্য স্যার আপনাকে আমরা আন্তরিকভাবে আমরা অত্যন্ত খুশি। আমরা চাই স্যার আপনি আমাদের নিয়ে।